Good afternoon friend, এখন আমরা সকালের ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে যাব কোথায়? হ্যাঁ চলো সঙ্গে থাকো। আজকে যাব বৃন্দাবনের তাল গাছ দেখতে। অবশ্যই শুনেই অবাক লাগছে না? একদম তাই, গোল্ডেন টেম গোল্ডেন গোল্ডেন তা প্লাম ট্রি। তো চলো সঙ্গে থাকো। আর দেখতে পাচ্ছ দেবাদা আমাকে লুচি দিয়ে যাচ্ছে, আর আমি ভালো খাই বলে। তো কাকিমাও খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। তো দুজনে মিলে আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সারছিলাম, সেরেই আমাদের বেরিয়ে যেতে হবে। তার আগে আমি শ্রীকৃষ্ণের আসল মন্দির এখানে আসলাম। প্রচণ্ড ভিড়, মন্দিরে ঢোকা তো মানে ভাবাই যায় না। তো দূর থেকেই আমাকে দর্শন করতে হলো জুম করে মোবাইল দিয়ে। দেখতে পাচ্ছ কীভাবে কি হারে মানুষের ভিড়, দাঁড়ানোর একটু পজিশনই পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে আমি দর্শন করেছি, আর সামনে গেলে তো চেপেই যেতাম হয়তো। যাই দূর থেকে যেটুকু দর্শন পেয়েছি শ্রীকৃষ্ণের দয়ায়, তো এটাই যথেষ্ট। পরে যদি কোনো সময় আবার ভাগ্যে থাকে অবশ্যই যাব, দর্শন করব। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম মেন মন্দির, যার উদ্দেশ্যে সবাই যায়। এই হচ্ছে সেই মেন মন্দির বৃন্দাবনে। সঙ্গে থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন ট্র্যাজেডি। আর একটা মন্দির এসেছি, একদম দর্শন করার পরেই পিছন দিক দিয়ে বেরিয়েই এই মন্দিরটা শ্রীকৃষ্ণের। এখানে এসে খুব ভালো লাগছে, এখানে সবাই নাচ করছে শ্রীকৃষ্ণের গান শুনে। তো আমিও একটু তালে তালে এদের সঙ্গে নেচে নিয়েছি। তো জানি না কোথা থেকে নাচটা অটোমেটিক চলে আসে, আর বলে না সব কিছু ভগবানের দয়া। চলো এবার আমরা বেরিয়ে গেলাম। আর দেখো আমি ওখানে দেখে নাচ করছিলাম, সে ওদের দেখে দেখে দেখিয়ে দিলাম। আর আমি ওখান থেকে রাধা ড্রেস কিনেছিলাম, যে রাধা ড্রেস রাধা ড্রেসটা পরে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল আমি রাধা ড্রেস পরে একটুখানি মন্দিরে নাচবো বা ঠাকুরের দর্শন করবো। তো সেই ইচ্ছাটা আমার শ্রীকৃষ্ণ পূরণ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি নাচছি আর শেয়ার করছি। আর দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো। এবার যাব সোনার তাল গাছ দেখতে। তার আগে আমি ওই জায়গাটাতে একটু ফোনে ঘুরে নিলাম। আর দেখো কত মানে বাঁদর ভর্তি, এ মোবাইল বের করাও খুব কষ্টকর। তো ওদের মানে রামাদাকে দিয়ে আমি মোবাইল দিয়ে তোলাচ্ছিলাম ঠিকই, কিন্তু ভয়ও লাগছিল মোবাইলটা কখন না ছো মারে। এখানে হাতে কিচ্ছু রাখা যায় না, আমার বিস্কুটটাও আমার হাত থেকে মেয়ে খেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওদের সঙ্গেও আমি একটুখানি মানে আনন্দ করে নিলাম। আর আমার চারপাশে ওরা কিন্তু ঘোরাঘুরি করছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এত বাঁদর, এই দেখো।
আমার চারপাশেই দেখো ঘুরছে, আমার হাতের বিস্কুটটাও পর্যন্ত নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, কিছু বলা যায় না, বাচ্চা বাঁদর বড় বাঁদর সব ভর্তি। বজরংবলীর দয়া, বিস্কুট খাওয়ার দরকার নেই। আমার হাত থেকে আমি আমার হাত থেকে নিয়েছি, এটাই আমার সৌভাগ্য। আর যখন আমরা আসছি সোনার তাল গাছের ওখানটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা সামনে সামনে ওয়েট করতে ছাড়িনি। সোনার তাল গাছ দেখবো না সেটা কি হয়, তার অপেক্ষায় বসেই রয়েছি। দেখতে পাচ্ছ সোমা আর আমি ছিলাম, আর এখান থেকে নানা রকম জিনিস দেখছিলাম যে কীরকম। তো এই দেখো গেট বন্ধ, তাই আমরা গেটের বাইরে দাঁড়িয়েছিলাম। তিনটের সময় গেট খুললো, এবার আমরা আস্তে আস্তে সবাই সোনার তাল গাছ দেখার উদ্দেশ্যে প্রবেশ করলাম। তো অবশ্য করেই বৃন্দাবনে আসলে সোনার তাল গাছ কিন্তু কেউ মিস করো না। অরিজিনাল সোনার তাল গাছ, এটাকে কিন্তু নাম দেওয়া নয়। অনেকে মনে করবে গোল্ডেন প্লাম হয়তো এই কালারটার জন্য, না না না, এটা অরিজিনাল সোনার তাল গাছ। তো অবশ্যই তোমরা আসা দেখো, অনেকটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি মন্দিরটা, ভেতরটা দেখে কিন্তু খুব ভালো লাগলো আমার, তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর এখান থেকে টিকিট কাটা কাটতে হয়, টিকিট কেটে ঢুকতে হয়, যদি তোমাদের আরও কিছু এক্সট্রা ভেতরে কিছু দেখার। তো আমরা সত্যি কথা আমাদের দেখার মধ্যে ইচ্ছাই ছিল সোনার তাল গাছ, আর কিছুই না। তো এটাই দেখার উদ্দেশ্যে আমি মেনলি গেছিলাম। কী এমন সোনার তাল গাছ, কী এমন সোনার তাল গাছ, কী এমন গোল্ডেন প্লাম, দেখতে তো হবেই। সঙ্গে থাকো।
সো আমাকে সাজে অনেকক্ষণ পর তোমাদের কাছে ক্যামেরাতে আসলাম, কারণ এখন সোনার তাল গাছ দেখতে এসেছি। তো সোনার তাল গাছ কী সেটা তোমাদের শেয়ার করবো। সঙ্গে দেখো, সকাল থেকে খাইনি এখনো পর্যন্ত, যেরকম তিনটের মধ্যে গেট খোলে, আমরা আস্তে আস্তে গেটটা বন্ধ হয়ে গেছিলো। তো এখন ভেতরে ঢুকেছি, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। শীষমহল, লীলা ভবন আর কি। এটা হচ্ছে আমরা রয়েছি এখন মথুরাতে, বৃন্দাবন দেখলাম। আর উল্টা जाता है क्यों? अरे सब चले गए। হ্যাঁ আসবো আসবো আসবো। দশ ইয়ে বললে তাল গাছ সোনা কা দেখি, সোনার তাল গাছ দেখতেই পাচ্ছি। শীষমহল, এইটা তো সোনার তাল গাছ।
সোনার তালগাছ দর্শন করার পর পরেই দেখলাম তিরুপতির মতো আদলে তৈরি শ্রীকৃষ্ণের মূর্তি। তো তিরুপতি যে শ্রীকৃষ্ণ, সেই অবশ্যই মন্দিরটা ওই আদলেই তৈরি। তো তোমরাও দেখতে পাচ্ছ সোনার তাল গাছটা, এই দেখো সোনার তাল গাছ। তো কেমন লাগলো অবশ্য জানাবে কিন্তু কমেন্ট করে। আর এখন সেই মন্দিরেই আমরা উঠছি, আর পুরো মন্দির চত্বরটা তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাই, চলো সঙ্গে থাকো, বেশ ভালো লাগবে। কারণ মথুরা বৃন্দাবন হচ্ছে কৃষ্ণের জন্মভূমি, কৃষ্ণের একদম সব কিছু রয়েছে।
তুই এখানে রাধে রাধে করবি?
তো তোমাদেরকে এটা শেয়ার করতে আমারও বেশ ভালো লাগবে। বিশেষ করে আমার প্রিয় লেগেছে এই সোনার তাল গাছটা, তাই তোমাদেরকে বারবারই এটাকে শেয়ার করছি। অনেকেই ভাবছে এটা কি, আমিও প্রথমে চমকে গেছিলাম, কি কিসের তাল গাছ, কি জিনিস, এটা তো একটা খাম্বা দাঁড়ানো, কিন্তু না, এটাই সোনার তাল গাছ। তো অবশ্য করে জানাও কেমন লেগেছে, আর আমাকে রাধার এসে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেটাও তোমাদের শেয়ার করে দিলাম। আমি একটু রিলস করছিলাম রাধা ড্রেস পরে সিঁড়ি থেকে নেমে মন্দিরে, তো সেটা তোমাদের দেখালাম। তো বেশ ভালো লাগছিলো, আমার নিজেরও খুব আনন্দ লাগছিল যে এইরকম একটা জায়গায় আমি ঘুরে ঘুরে আনন্দ করছি। তো এই জন্য এইভাবে তোলা হয়ে গেছিলো রিলসের জন্য, নাহলে হয়তো আরও ভালো করে তোলা যেত। তো ব্যাস, এবার দেখা হয়ে গেল, এবার আমাদের ফিরতে হবে। এবার আমাদের চলে আসার পালা হচ্ছে স্টেশনে, আমাদের চলে যেতে হবে হরিদ্বারের পথে। আর হরিদ্বারের ভিডিওগুলো তোমাদের আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নাও। আর দেখতে পাচ্ছ আমাদের ট্রাভেরা করে আমরা নামছি, নেমে এবার আমরা যাবো স্টেশনের দিকে, কারণ মথুরা থেকে আমাদের ট্রেন ছিল হরিদ্বার রাত্রে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বিশাল ঠান্ডা, আর আমরা ট্রেনের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি। আমার গায়ে একটা চাদর দেওয়া শুধু ছিল, আর কিছু না, আর তোমাদের শেয়ার করছিলাম। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে ট্রেনের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছ। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের একটা ভিডিওতে তোমাদের কাছে আসবো। অবশ্য করেই জানাবে কেমন লাগলো। আর অবশ্য করে হরিদ্বার চলে যাচ্ছি, আর হরিদ্বারের ভিডিও আগেই দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর রাধে রাধে বলছি, সবাই বলো রাধে রাধে। টাটা সবাইকে, আর সবসময় হাসি মুখে থাকবে, এটাই হচ্ছে সবচেয়ে কথা।